হ্যালো বন্ধুরা, তো আজকে রান্না করছি আমরা দু রকমের পিঠে। তো সেই পিঠেই তোমাদেরকে দেখাচ্ছি। একরকম, ওটাকে লুচি পিঠে বলে। কার কার পছন্দ এই লুচি পিঠেটা বলো সবাই। আর এখানে আরেকটা চিতুয়া, সবাই নাম শুনেছি অলরেডি, চিতুয়া পিঠে বলে। ওখানে হচ্ছে এটা দু তিনটে হয়েছে আর কি, ওটাকেই চিতুয়া বলে। এই পিঠেটা এরকমই, বুঝলে। হ্যালো, তো আজকে আমরা চিতুয়া পিঠে করছি, সেটা তোমাদেরকে বললাম। আর এই যে দেখো পিঠেগুলো হয়েছে, বেশি হয়নি, কয়েকটা হয়েছে। তো কারা কারা খাবে বলো? এই যে পিঠে, যাদের যাদের পছন্দ তারা সবাই চলে এসো, সবাইকে নিমন্ত্রণ রইল। তো সবার নিমন্ত্রণ রইল বন্ধুরা, অবশ্যই সবাই এসো। যে পিঠেটা করছে তোমাদের সাথে কথা বলবো আর একটা প্লাস খাবো ভাবছি, তো এটাই আমি খাবো এখন পিঠেটা। তোমাদেরকে দেখিয়ে খাচ্ছি, যাদের পছন্দ তারা অবশ্যই এসো।
দাও। এই দেখো দুজন মিলে পিঠে তৈরি করছে।
হ্যাঁ।
বন্ধুরা, এই দেখো পিঠে কমপ্লিট হয়ে গেছে। কে কে খাবে বলে চলে এসো। যারা যারা খাবে চলে এসো। আমার খুব পছন্দের জিনিস এটা। তোমাদের কার কার পছন্দের জিনিস সেটা তোমরা বলো, বাট আমার ভীষণ পছন্দের জিনিস। যাদের যাদের মন করে বা করছে প্রত্যেকে এসো। টাটা।